আল্লাহ আপনারে বিদেশ পাঠাইছেন 5 ফুট, কয় ফুট? এটা কথা না, কয় ফুট? 5 ফুট বিদেশ পাঠাইছেন। 2 বছর পরে পরে এটা ছুটিয়ে বাইতাই আইতে প্রত্যেকবার একটা করে কম্বল আনে। তইলে তিনবার এই 6 বছর হইছে এটা নিজে গেছে, এর ভিতরে আইছে তিনবার। তাইলে প্রতিবার জন একটা করে কম্বল আনলে তইলে কম্বল হইছে 3 ফাঁসা ফুন, আমরা তো 5 ফুট, তো 2 বছর পরে পরে আইছে, আইছে তিনবার, একজনে আনছে তিনটা, পাঁচজনে কয়টা হয়? আরে কথা কমা কই কয়টা হইছ? অনেকটার শুক্রিয়া আদায় করবেন কেমনে? এটার শুক্রিয়া আদায় করবেন আপনি আর আপনার বউয়ে একটা গাও দিয়া রাখবেন, আর বাহিরের ফাইল ছাইয়া থাকবেন স্টিলের আলমারির উপরে থাকিয়া। এটা হলো শুক্রিয়া আদায়। আপনারা বিবেকে কয় এটা হইছে? সবাই বুঝ করে কথা কেন, ধুম ধরে থাকেন না। এই ধুম ধরে ওয়াজ আমি এটা পছন্দ করি না। সকলে আওয়াজ দিবেন, লইয়া পড়বেন আওয়াজ কারে কয়। শুক্রিয়া আদায় হইছে? আপনি একটা গাও দিছেন আর 14টার ফাইল ছাইয়া থেকে কইতাছেন না গাও দিয়া যাইতাম পারতাম না রে, টেম্পার শেষ হয়ে আইছে, কোন সময় মইরা যাই। আব্বা এরকম শ্বাস না ফালাইয়া এই ফাঁকনা কথা না কইয়া আপনি একটা না গাও দেন জামাই বউ মিললা, আরো 14টা রইছে তো, এক দুইটা জিয়ার জামাই আইলে যেন গাও দিতে পারে, মেহমান টেমান আইলে যেন গাও দিতে পারে, এক দুইটা রাখা বাহিদিরে আপনি বগলের নিচে লইয়া আপনার ওয়াইফরে লইয়া আপনি হগিন নিবেদির ঘরের দরজাত গিয়া রাইতের 12টার সময় ডাক দিয়া গো দরজা খুলো, আপনি বেড়াইত মানুষ কইয়ার না বিড়ি ডরাইব, আপনার বউয়ের দিয়া ডাক দেওয়াইবেন, এ বিডিয়ে কইব গো ইয়া কুদ্দুস স্যার আমার দরজাটা খুলো স্যার, তেমনি কই কেন এটা? কইব আমি দহিন ফাড়া করিমের বউ না। তখন কইলে দরজাটা খুললে আপনি কইবেন আমার ফুদ্দ ফাঁসটা বিদেশ তাহে, আমরা ঘরও তো অনেকটি কম্বল জন্মা গেছে গা, তুমি তো কেমনে জানি থাও গো, সারা জীবন আমরা ঘর কাম করছো, নাও তোমার একটা কম্বল দিলাম, এটা গাও দিয়া আমার ফুতাইতের লেগা সুবহানাল্লাহ কয় না রে। জান্নাত বুঝি মক্কা শরীফ গিয়া বিচারণ লাগে, জান্নাত বুঝি মদিনা শরীফ গিয়া বিচারণ লাগে। বেডিটা শীতে ঘুমাইতে পারে না, আর আপনি নিয়ে যখন বিদেশি কম্বলটা দিছেন, এবারে স্বপ্ন এই কম্বল দেখছে না, এবারে কম্বল রাঞ্জন দুইটা কান্দা দিছে না। আরে আল্লাহ ও তুমি এবিডির ফুতাইতরে সহি সালামতে বিপদ আপদের বাঁচাইয়া রাখো আল্লাহ কইয়া সেটা কান্দা দিছে। আল্লাহ তাবারক তাআলা এত খুশি হইছে, কয় যেই বান্দায় আমার বান্দার উপরে মেহসান করলো, যেই বান্দি আমার বান্দির মায়া দেখাইলো, ও ফেরেশতা আমার এই বান্দির জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন।
আপনার তারা টেহা হইলে প্রত্যেক বছরে বছরে উমরাত যায়। আপনি কেন প্রত্যেক বছরে বছরে উমরাতে যাবেন? কেন আপনি পাঁচবার ছয়বার হজ করবেন? বরঞ্চ এই টাকাগুলা আপনি এই গ্রামে যারা অসহায় আছে তাদের পেছনে খরচ করেন। হজ তো ফরজ হইছে একবারে না, আপনি বেটাগিরি দেহানের লেগে পাঁচবার যান কিতে? আপনি অসভ্য না আপনি? আপনি কি কারবার করছেন এটা কি কইয়া লিতাম রে? এবারে হজ গিয়া সেরা এবারে হাজরে আসওয়াদ আঞ্জা দিয়া কইরা চুমা দিয়া কইতে আছে, আল্লাহ এক বছর লাগাইয়া যেই গোনাডি কইরা আইছি এটি মাপ চাইয়া গেলাম, গোনা কইরা আবার সামনের বছর আইতে আছি। ঠিক নি রে? তারে যে খালি আল্লাহ দেখিয়া রে, খালি আল্লাহ দেখিয়া, আর না হইলে তার উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা কি দরকার আছিল, ঠিক কিনা কও? সবাই কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, গোটা বিশ্ব আজকে পরিচালনা হচ্ছে একটা ফর্মুলার মাধ্যমে। ফর্মুলাটার নাম হচ্ছে গিভ অ্যান্ড টেক। তুমি আমাকে দাও, আমার কাছ থেকে কিছু নাও। এই ফর্মুলাটা সব জায়গায় আছে। আপনি রিক্সায় উঠবেন, ভাড়া দেবেন, চাল কিনবেন, টাকা দেবেন, সেবা নেবেন, বিনিময় দেবেন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবেন, তাহলে তার সাথে আপনি আবার তার কাছ থেকে ভালোবাসা পাবেন। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। এই ফর্মুলার প্রবর্তক স্বয়ং আল্লাহ। এটা আল্লাহ ফর্মুলা আবিষ্কার করছে। আল্লাহ তো আর আবিষ্কার করন লাগে না, আল্লাহ তো কুন ফায়াকুন, কও হও, লগে লগে হয়ে যায়। তা আল্লাহ কি বললেন আর কি হয়ে গেল? আল্লাহ বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নেয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, খেয়াল করেন, নেয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে তাহলে আমি নেয়ামত বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন না? নেয়ামত বাড়াই দেব, তবে শর্ত আছে। কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। কথা বুঝেন নাই আমার? শুকরিয়া যদি আদায় করো, মানে আলহামদুলিল্লাহ কও, তাইলে আমি তোমরারে নেয়ামত বাড়াই দেব। তা আমরার দেশের মাইনষে মনে করে শুকরিয়া আদায় মানে হইল হুদা আলহামদুলিল্লাহ। না, শুধু আলহামদুলিল্লাহ বলা শুকরিয়া আদায় না। শুকরিয়া আদায় কারে কয়? আপনার শরীরে শক্তি আছে, এখন এটা শুকরিয়া আদায় করবেন কেমনে? এই শক্তি দিয়া আপনি সমাজ বিনির্মাণে আপনি কাজ করবেন। মানে কি? মানে হচ্ছে আপনার গায়ে শক্তি আছে, আপনি যুবক মানুষ, আপনি আরো 10 জন ফোলাফাইন লইছেন, লইয়া রে এই রাস্তাটা দিয়া তো প্রধান উপদেষ্টা ইউনুস আইয়া আড়ে না, আমরাও তো আড়ন লাগে। এই রাস্তাটা যখন কোনো কোনো জায়গা দিয়া ভাঙ্গা লইছে, আমরারে আল্লায় সামর্থ্য দিছে, আমরা ফোলাফাইন মানুষ, পরীক্ষাও শেষ হইছে, সবাই আগামীকাল সকালবেলা 10টা খাড়ি আনবা, পাঁচটা কোদাল আনবা, মাথাত গামছা বান্ধাইবা, আমরার রাস্তাটা আমরা ঠিক করে ফেলবো। এটা হলো শরীরে যে শক্তি আছে, এটার শুকরিয়া আদায় হইছে। সুবহানাল্লাহ কইতেন না?
আপনার শরীরও শক্তি আছে, আপনি সারা রাত ঘুমা কইরা আলহামদুলিল্লাহ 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 পড়তে পড়তে ফজরের আজান দেওয়াই লাইছেন, এটার নাম শুকরিয়া আদায় না। হ্যাঁ, আমভাবে ব্যাপকভাবে কোনো জিনিস পাওয়ার পরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এই শব্দটা হলো শুকরিয়া আদায়ের একটা শব্দ, কিন্তু এটা বিভিন্ন জায়গায় ভেরি করে। আপনার শরীর শক্তি আছে, এটারে দিনের পথে কামও লাগাইয়া আপনি কামটা করবেন, এটাই শুকরিয়া আদায়। আচ্ছা, মনে করেন আপনার কাছে 50 লাখ টেহা আছে, এখন এটার শুকরিয়া আদায় করবেন কেমনে? একবার আর ফুতে বিদেশ যাইতো চায়, এবার আর সব টেহা জমা হইছে, টিকেটের টেহাটা কাটতো গিয়া টেহা আর মিলাইতে পারে না, এবার আর সুদেও চাইছে, এরপরেও কেউ দেয় না। আপনি কোনোভাবে না কোনোভাবে ম্যানেজ করে তারে বিশ্বস্ত কয়েকজন লোক রাখিয়া তার কাম লাগলে চেক বইয়ের মধ্যে সিগনেচার লইয়া তারে আপনি 1 লাখ টাকা হাওলাত দিছেন, ওই যে আপনার 50 লাখ টাকা আছে, আপনি এই টাকাটার শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ কইতেন না? খালি আল্লাহ দেখে আমরা ওখানে বাঁচাই রাখছে, আর নইলে বাংলাদেশের মানুষ যেই বাটফার হইছে, কোন জায়গাটাত বাটফারিটা নাই, কোন জায়গাটাত বাটফারিটা নাই। রিক্সাওয়ালা যদি রাস্তার মুহ থাকে একটা, পাঁচটা রিক্সাওয়ালা থাকলে ভাড়া একরকম, রিক্সাওয়ালা একটা থাকলে ভাড়া আর একরকম, ঠিক কিনা কও? পাঁচজন থাকলে না পারে হাতারে কুলো লইয়া লায়, পাঁচজন থাকলে যখন একবার আইয়া খালি নামছে হেবারে না পারলে আরেকটা কুলো লইয়া লাই আঞ্জা দিয়া কয়, সারা জীবন আপনারা রিক্সা চালে, আপনার আব্বা আমার রিক্সা চলছে, আপনার বড় ভাইয়ে চলছে, আপনি চলতেন না, আইয়া আপনি অন্য রিক্সা যাবেন কি কই হাজার টান দিয়া কুলো লইয়া লায়। এই বেটাটা যখন আইছে আর রিক্সাওয়ালা একটা, তো মরসা দিয়ে আরেক ফেল ফিরা হুটটা উঠাই দিয়া বইয়া বইয়া আকিজ বিড়ি টানতাছে না কি? মিলে নি রে, মিলে নি রে, এই কারবার আসিনি আমরা দেশ। হ্যাঁ, তে কইছে রে আমার কুদু টান দিয়া নলচর দিয়া আছেন, তে দেখ লাইছে কাও না শৈলবেলা না তো, তে বিলে শৈলবেলা, তার বিলে শৈলবেলা না, তো শৈলবেলা না তুই বাদ যাইতি না, না হইতালাম তো, তে বিলে রাস্তার মুহ হইতালাই কিরম ফিটার দরকার তারে। মুসলমান, জান্নাত তালাশ করা লাগে না রে ভাই, তুমি জান্নাতের কাজ করো, জান্নাত তোমার নামে দরখাস্ত দেবে। আল্লাহ ও আল্লাহ, নলচর নিবাসী জনাব আলমগীর হোসেন ভাই, ও মাওলা, ওরা তুমি কইলাম এই বেড়ায় যদি মারা যায় আমি জান্নাত কইলাম আগে আগে কইয়া রাখলাম, আলমগীর ভাইয়েরে কইলাম আমার জান্নাতও দিও। তখন আল্লাহ জিগাই, কেরে কেরে তুই এই কথা কই পারে চিনছনি আমি কেডা? আমি তো নলচরের মসজিদ রায় না। কত তুই দরখাস্ত দিছত কেরে? কয় মসজিদরা আমি সাক্ষী, আমি নলচরের মসজিদ সাক্ষী।
আমার আলমগীর ভাইয়ে আজানটা পড়ার আগে দিয়া রে ঠান্ডা পানি দিয়া অজু কইরা দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদো আইসা বইসা থাকতো। আমি যত বছর মসজিদরা হইছে, কোনোদিন আবার আর একটা ওয়াক্ত নামাজ কাজা করতে দেখি নাই। মনে হয় যেন মসজিদের লগে এবার আর কইলজাটারে এবার লাগাই লাইছে। এই মানুষটা যদি মারা যায়, আমি তোমার ঘর মসজিদ তোমার কাছে দরখাস্ত দিলাম, আলমগীর ভাই মরতে দেরি, ওনারে কবরে শোয়াইতে দেরি, ওনার কবর কিন্তু জান্নাত বানাইতে দেরি কইর না। এই জায়গাটাতে আরো জোরে সুবহানাল্লাহ কওন আছিল না? জোরে কন সুবহানাল্লাহ। কোন জায়গাত সুবহানাল্লাহ কওন লাগে আপনার আন্দাজ আছে না? সুবহানাল্লাহর জায়গা আইলে যার যারটা তেতে লইয়া পড়বেন। সুবহানাল্লাহ কারে কয় দেখাই দিবেন। আর আপনারা দাঁড়াই থাকেন। এমনিও কিছু লোক, বইয়েন না, বইয়েন না। কিছু লোক দাঁড়াই থাকা দরকার আছে, তাইলে আমরা কইতাম পারাম যেই লোক হইছে, জাগা হইছে না। না, বইয়েন না, বইয়েন না। দেখছো কি বই লইতেছে তো। আচ্ছা, এরপরেও তো বয় না, এরপরেও তো বয় না, কি তারে করো? রাস্তার উপরে যারা আছেন সবাই এসে বইসা যান। আমিন কন, জোরে কন, আরো জোরে। মসজিদে আপনার পক্ষে সাক্ষী দেয়, দরখাস্ত দেয় কে? মসজিদ। তা আপনি এই কাম করছেন নি? মিলান, মিলান। আপনি যদি এই কাজ করে থাকেন, আপনার কোনো টেনশন নাই।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন কয়, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই হবা সফলকাম, তোমরাই হবা বিজয়ী। না দুনিয়াতে কোনো